স্পঞ্জি সুজি দিয়ে তৈরি করা যায় ইডলি, না দেখলে বিশ্বাস হবে না। নমস্কার, welcome to my channel Delicious Aahar. আজ তৈরি করব সুজির নরম তুলতুলে স্পঞ্জি ইডলি। বাড়িতে থাকা যে কোনো কাচের বাটিতে 10 মিনিটে তৈরি করা যাবে ইডলি। এর সাথে সুপার টেস্টি চাটনি বানিয়ে দেখাবো। আসুন দেখে নেওয়া যাক আমার এই ভিডিওটি। আমি এক বাটি সুজি নিয়েছি, এই বোলের মধ্যে সুজিটা ঢেলে দিলাম। নিয়েছি হাফ বাটি দই, একটা চামচ দিয়ে আমি এটাকে ফেটিয়ে নিয়েছি। টক দই সুজির মধ্যে ঢেলে দিলাম। আমি সুজির সাথে টক দইটা মিশিয়ে দিয়ে দিলাম অল্প করে জল। এটা ভালো মতো মিশিয়ে আমি একটা ঢাকা দিয়ে রেখে দেব 10 মিনিটের জন্য। চাটনি তৈরি করব, এজন্য ছোলার ডাল হাফ বাটি নিলাম, এক বাটি চীনা বাদাম। আমি এই বাদাম আর ছোলার ডালটা ভেজে নিয়েছি। তো 3টে কাঁচা লঙ্কা, 1 ইঞ্চি আদার টুকরো, হাফ চামচ নুন, 1 চামচ চিনি, 2 চামচ নারকেল কোরানো। এটা আমার ডিপ ফ্রিজে ছিল। ডিপ ফ্রিজে 2 মাসের মতো নারকেল যদি কুড়িয়ে রাখা যায় ভীষণ ভালো থাকে, কোনো কিছু হয় না। 1 চামচ লেবুর রস। আমি একটা গ্রাইন্ডিং জারের মধ্যে ভালো মতো গ্রাইন্ড করে নেব। আমি গ্রাইন্ডিং জার থেকে নামিয়ে নিয়েছি, দেখুন খুব সুন্দরভাবে গ্রাইন্ড করে নিয়েছি। এখন আমি তড়কা দেব। তড়কার জন্য আমি একটা প্যান বসিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ তেল, দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, 1 চামচ সর্ষে, কটা কারি পাতা ভেজে নিচ্ছি। এই তড়কাটা আমি মধ্যে ঢেলে দিলাম। আমার ইডলি চাটনিটা একবারে রেডি। আমি আবারও ভালো মতো মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি হাফ চামচ নুন, 1 চামচ চিনি। একটা ইনোর প্যাকেট নিয়েছি, আমি ইনোটা এর মধ্যে ঢেলে দিলাম। ইনোটা অ্যাক্টিভ হওয়ার জন্য আমি একটু জল দিয়ে দিলাম। ইনোটা যখনই দেব খুব বেশিক্ষণ দেরি করা যাবে না। দেখুন ইনোটা দেওয়ার সাথে সাথে কিন্তু এটা ফুলে উঠছে। দেখাচ্ছি এর ঘনত্বটাই এরকম হবে, খুব বেশি পাতলাও হবে না আবার ঘনও হবে না। আমি কটা কাচের বাটি নিয়েছি, এর মধ্যে একটু তেল মেখে নিচ্ছি। আপনারা হাত দিয়েও মেখে নিতে পারেন কিংবা যদি ব্রাশ থাকে ব্রাশের সাহায্যেও মেখে নিতে পারেন। সবগুলো মেখে নিলাম। স্টিলের বাটি বা কাচের বাটি যে কোনো পাত্রে ইডলির শেপটা যেন সুন্দর হয়। আমি একটা স্টিলের কাপও নিয়েছি, কাপের মধ্যেও আমি একটা বসাবো। এখন আমি এক হাতা করে এই বেটার আমি বাটিগুলোতে দিয়ে দেব। খুব বেশি ভরা যাবে না, কারণ ফুলে উঠবে, একটু কম কম করে দিলেই ভালো হবে। দিয়ে আমি বাটিগুলো একটু ট্যাপ করে নিচ্ছি, ভিতরে যে বাতাসটা আছে বেরিয়ে যাবে। আগে থেকে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, একটা স্ট্যান্ড দিয়ে রেখেছি, একটা থালা বসিয়ে দিলাম। থালার মধ্যে আমি বাটিগুলো বসিয়ে দিচ্ছি। সবগুলো বাটি একসাথে দেওয়া যাবে না, আমি 4টা বাটি দিয়ে দিলাম। একটা ঢাকা দিয়ে 10 মিনিটের জন্য রেখে দিলাম। আমি চেক করে দেখছি, টুথক্লিপ বা যে কোনো কিছু দিয়ে আপনারা চেক করে নিতে পারে। দেখুন একদম ক্লিয়ার উঠেছে, হয়ে গেছে। আমি বাটিগুলো ঠান্ডা করে সাইড দিয়ে ছুরিগুলি দিয়ে উঠিয়ে নিয়েছি। দেখুন কাচের বাটি থেকে আমি উঠিয়ে নিয়েছি। ইডলি স্ট্যান্ডে কিন্তু এই ধরনেরই হয়, সাইজটা এরকমই হয়। রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে রাখা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। আমি যখনই নতুন কোনো ভিডিও দেব সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। ভিডিওটা দেখার জন্য, আমার সাথে থাকার জন্য ধন্যবাদ।